এবার ঐতিহ্যবাহী এক লক্ষ্মী মেলা অনুষ্ঠিত হলো উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার শাহপুর টু গ্রাম পঞ্চায়েতের কিচকটোলা আমবাগানে। এই দিন লক্ষ্মী মেলা উপলক্ষে একটি বিরাট মেলা বসেছিল এই স্থানীয় এলাকায়। এই মেলায় উপস্থিত ছিলেন শাহপুর টু গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলিম, উপপ্রধান বিজয়কৃষ্ণ সিংহ এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী মানুষ। আয়োজক কর্তৃপক্ষ জানান, তারা এই ধরনের মেলা আয়োজন করতে পেরে খুব খুশি এবং ভবিষ্যতে এই মেলাকে আরও দীর্ঘস্থায়ী করতে তারা আগ্রহী। পুলিশ প্রশাসন যদি তাদের সব ধরনের মদত করে থাকে, তাহলে ভবিষ্যতে তারা এই মেলাকে আরও দীর্ঘ রূপ দেবেন বলে তারা মনে করেন। এবং অন্যদিকে গোয়ালপোখর থানার পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন রকম আধিকারিকগণ এই দিন এই মেলায় উপস্থিত ছিলেন এবং সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ এই মেলায় উপস্থিত থেকে একটি উৎসবের মেলবন্ধন গড়ে উঠেছে।
সাহেব, আপনার জিপির অধীনে আজকে এই কিচকটোলায় একটি ঐতিহ্যপূর্ণ লক্ষ্মী মেলা, কি বলেন, আপনি স্বয়ং উপস্থিত রয়েছেন এখানে?
না, এই লক্ষ্মী মেলা আমাদের বাপদাদা থেকে হয়, অনেকদিন পুরানা, এরকম না। সবাই আমরা মিলে জুলে এখানে মেলা করি, যে হিন্দু মুসলিম সবাই, এরকম না যে এখানে কোনো ভেদাভেদ হয় না। আর সবাই মিলে জুলে আমরা মেলাটা হর সাল আসি, সবাই মিলে জুলে করি।
এবং কয়দিন হয় আপনাদের এই মেলাটা?
এই মেলাটা একদিন, কোনো কোনো সালে দুই দিন, দুই দিন করি, কোনোবার একবার একবার করি, যখন যেরকম হয় ওরকম করি।
এবং পুলিশ প্রশাসন যথেষ্টভাবে রয়েছে আমরা দেখলাম।
না, পুলিশ ভালোভাবে সাহায্য দিয়েছে, কোনো খারাপ দেয় নাই। যাও, পুলিশ হর জায়গায় ডিউটি পুরা করে, সব জায়গায় দেখভাল করে, কোনো অসুবিধা হয় না।
এবং আপনি স্বয়ং নিজে এই মেলায় উপস্থিত রয়েছেন এবং এই কমিটির ছেলেদের কি বার্তা দেবেন আগামীতে যদি আরো বড় মেলা?
আমাদের আগে যতদিন করুক, আমরা করে আছি, কমিটির পক্ষে আছি। কমিটির যত সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করব। আমার শাহপুর টু প্রধান এমডি আলিম, আমি যতটুকু পারি আপনাদের এদের মেলার হিসেবে আমরা যতটুকু পারি আমরা সাহায্য করব।
দাদা, আপনাদের এই কিচকটোলায় আমবাগানে ঐতিহাসিক লক্ষ্মী মেলা, আপনারা গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রতিনিধি উপস্থিত রয়েছেন, কি বলবেন?
দেখুন, এই এলাকায় শাহাজির মেলা নামে এই মেলাটা পরিচিত। যে উদ্যোক্তা ছিল ওনার নাম প্রয়াত ভুলা শাহ। তা ওনারই মানে প্রচেষ্টায় এই মেলাটা শুরু হয়। তো আমরা মহিষাসুর মেলার পরে এই মেলাটা অনুষ্ঠিত হয়। আশেপাশে যত লোকজন আছে, আমরা সবাই এসে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা আনন্দ উপভোগ করি। আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পুরো মেলার আয়োজন, শান্তি শৃঙ্খলা, মানুষ যেন সুখে স্বাচ্ছন্দ্যভাবে মেলার আনন্দ উপভোগ করতে পারে।
দেখা যাচ্ছে এখানে সমস্ত ধর্মের মানুষ এবং রাত্রে একটি গান হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আবহাওয়ার কারণে হয়নি।
দেখুন, ব্যাপার হচ্ছে প্রতি বছরই গান হয়, কিন্তু বন্ধ করা হয়েছে। আশা করি এখানে আবার একটা কালী পূজা অনুষ্ঠিত হবে একটু ইসে কিচকটোলা মোড়ে, হয়তো সেই সময় গানের ব্যবস্থা করতে পারে।
আপনার নাম?
আমার নাম শ্রী বিজয় কুমার সিংহ, আমি শাহপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। নমস্কার।
দায়িত্বে রয়েছে। দাদা, আপনাদের এই কিচকটোলায় আমবাগানে ঐতিহাসিক লক্ষ্মী মেলা।
হ্যাঁ, এই মেলা তো আগের থেকে আমার বাবা করে আসছিল। বাবা বিয়োগ হওয়ার পর আমরা শুরু করছি, দাদা আমি এই দুইজনে করে আসছি এতদিন ধরে। যাকে এই গ্রামের
হচ্ছে এই মেলা?
প্রায় 1980 থেকেই শুরু হয়েছে, অনেক দিন হয়ে গেল চলছে এখনও মেলা। এই গ্রামের চারপাশের একটা উদ্যোগ যে সবাই এই মেলার জন্য বসে থাকে, বছরে একবার এই মেলা আসবে, আশেপাশে সবাই আসে, সবাই আনন্দ ফুর্তি করে। এই তো।
হ্যাঁ, দেখা যাচ্ছে সমস্ত ধর্মের মানুষ এখানে উপস্থিত রয়েছে।
হ্যাঁ, হিন্দু মুসলমান সব নির্বিশেষে সবাই এখানে আমরা উপস্থিত হয়, আনন্দ ফুর্তি করে মেলা আয়োজন দেখাশোনা, এই তো।
শাহপুর দ্বীপের প্রধান সাহেব, উপপ্রধান সাহেব এখানে উপস্থিত রয়েছে।
হ্যাঁ, ওনাদের আমরা নিমন্ত্রণ করছিলাম, তাদের ধন্যবাদ জানাই।
এবং রাত্রে কি কোনো গান রয়েছে এই বিষয়ে?
রাত এই আবহাওয়াটার জন্য এই গানটা এই বছরের জন্য ক্যান্সেল করে দেওয়া আছে, পরবর্তীতে কালী পূজার পরে এই গান দেওয়া হবে।
মূলত কদিন হয় আপনাদের এই মেলা?
এই মেলা তো একদিনেরই হয়, পরবর্তীতে গান হয়তো দুই রাতের জন্য হতে পারে কালী পূজার পরে।
এবং দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের সিভিক ভলেন্টিয়ার যারা পুলিশ রয়েছেন, তারাও যথেষ্টভাবে এখানে
সহযোগিতা করছে, ওনারাও সহযোগিতায় আছে, যাতে কোনো রকম ঝোট ঝামেলা গন্ডগোল না হয়। ওনাদেরও একটা বড় দায়িত্ব রয়েছে এই মেলার পর।
আপনার নাম?
আমার নাম দেবেনচন্দ্র সাহা।
আপনি কোন দায়িত্বে রয়েছেন এই কমিটি?
আমি এই কমিটি মনে হয় প্রেসিডেন্ট।
বলছি দাদা, আপনাদের এই কিচকটোলা আমবাগানে ঐতিহাসিক লক্ষ্মী মেলা, অজস্র মানুষের ভিড়, কি বলবেন দাদা?
হ্যাঁ, এখানে অনেক মানুষের ভিড় রয়েছে, প্রতি বছরই হয়। আমার জন্ম থেকেই আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং বড় একটা মেলা হয়। এবং এখানে ধর্ম নির্বিশেষে প্রত্যেক ধর্মেরই মানুষ এখানে আসে, হিন্দু মুসলিম প্রত্যেকে আসে। এবং হ্যাঁ।
আচ্ছা, দেখা যাচ্ছে এই মেলায় দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং তোমাদেরকে ভবিষ্যতে এই মেলা আরো কোনো দুদিন করার কোনো ইচ্ছে রয়েছে?
ইচ্ছে তো রয়েছে, সহযোগিতা মায়ের কৃপা থাকুক, আপনাদের সহযোগিতা, প্রত্যেক মানুষের যদি সহযোগিতা থাকে অবশ্যই চেষ্টা করবো দুদিন যদি সম্ভব হয়। আর আমরা তো চেষ্টাই করছি যে মেলাটা সুস্থভাবে হচ্ছে, এটাই চাচ্ছি যেন হোক আরো ভালো করে।
এবং যথেষ্ট পরিমাণে পুলিশ প্রশাসন এবং গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রতিনিধি, প্রধান সাহেব সবাই উপস্থিত রয়েছেন, ওনাদের কিভাবে ধন্যবাদ দেবেন?
ওনাদের প্রথমত ওনাদের ধন্যবাদ জানাই যে আমাদের এই লক্ষ্মী মেলায় ওনারা এসেছেন এবং আমাদের পুজোয় অংশগ্রহণ করেছেন, তার জন্য ওনাদের ধন্যবাদ। এবং আগামীতেও চাই যেন ওনাদের সাপোর্ট আমাদের এই লক্ষ্মী মন্দিরে এবং আমাদের সাথে যেন থাকে ওনাদের সাপোর্ট, এটাই আশা করবো, এটাই আমাদের কাম্য ওনাদের কাছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আকাশ সিংহ।